রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন যদি বাসায় বানানো যায় আর সেটার স্বাদ যদি রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে কম না হয়ে থাকে, তাহলে ঘরে বানানো যেমন স্বাস্থ্যকর তেমন সাশ্রয়ী। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি রেস্টুরেন্ট স্টাইল চাউমিন। চাউমিন তৈরি করার জন্য আমি চাউমিন নুডলসকে সিদ্ধ করে নিয়েছি, পানি ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি চাউমিন রান্নায় কোন নুডলসটি ব্যবহার করি আপনারা চাইলে আমি সেটার ছবি আপনাদের সঙ্গে শেয়ার করব। চাউমিন রান্নার জন্য প্রথমে আমি একটি পাত্রে তেল গরম করে তার মধ্যে দিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, ফালি করে কাটা কয়েকটি কাঁচামরিচ। এগুলো দিয়ে একটু 1-2 মিনিট ভেজে পেঁয়াজ যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়েছি লম্বা করে কাটা চিকেন। চিকেন দিয়ে 1-2 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে আদা বাটা এবং হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা। এগুলো দিয়ে 2-3 মিনিট নেড়ে যখন মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তারপরে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, কারণ এই রান্নাতে আমি অনেকগুলো সস ব্যবহার করব, সসেই যথেষ্ট পরিমাণে লবণ রয়েছে, এজন্য আমি খুব সামান্য পরিমাণে লবণ এখানে ব্যবহার করেছি। তারপরে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া। আপনাদের কাছে সাদা গোলমরিচ না থাকলে কালো গোলমরিচের গুঁড়া দিলেও হবে। এরপরে এগুলোর মধ্যে একটি ডিম ফেটিয়ে সেটিকে স্ক্রাম্বল করে নিয়েছি। তারপরে সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়ে মিশিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি লম্বা করে কাটা গাজর। গাজরগুলো দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি লম্বা করে কাটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, 1 থেকে 2 মিনিট ভেজে নিলেই হবে। এর মধ্যে আমার মাংসগুলো যথেষ্ট পরিমাণে সিদ্ধ হয়ে গিয়েছে এবং গাজরগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে চাউমিনের জন্য আমরা একটি সস তৈরি করে নিব। সস তৈরির জন্য প্রথমে আমি নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস, 2 টেবিল চামচ পরিমাণে চিলি সস, 1 চা চামচ পরিমাণে সয়া সস, 1 চা চামচ পরিমাণে ওয়েস্টার সস এবং 1 চা চামচ পরিমাণে ফিশ সস। এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সসটা রেডি করে নিয়েছি। তারপরে ভেজে রাখা সবজির মধ্যে আগে থেকে সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা চাউমিন নুডলস দিয়ে দিব। নুডলস দেওয়ার পরে তৈরি করে রাখা সস একটু একটু করে দিয়ে ভালোভাবে নুডলস এবং ভেজে রাখা সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি মেশানোর জন্য 2টি কাঁটা চামচ ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের সুবিধার্থে আপনারা যে কোনো চামচ বা স্প্যাচুলা ব্যবহার করতে পারেন। সসের সঙ্গে নুডলস এবং সব উপকরণ ভালোভাবে মেশানোর জন্য চেষ্টা করবেন 2টি চামচ অথবা স্প্যাচুলা ব্যবহার করতে, এতে করে মেশানো সহজ হবে এবং ভালো হবে। সব কিছু মিশিয়ে নিয়ে নুডলস নামানোর শেষ পর্যায়ে আমি এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি।
তারপরে আবারও ভালোভাবে টেস্টিং সল্টের সঙ্গে নুডলস ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করেছি। ধন্যবাদ সবাইকে। সবাই আমার পেজের সাথেই থাকবেন এবং ভালো লাগলে পেজটিকে ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।